আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনার কাছে জানাই, আপনারা সবাই যে যেনতা পারেন ফিলিস্তিনের পাশে খাড়ান, ফিলিস্তিনের প্রতিবাদ করেন, ফিলিস্তিন গো পাশে খাড়ান, ফলে ফিলিস্তিন গো সহযোগিতা করেন, আর ফিলিস্তিন গো প্রতিবাদ করেন। ফিলিস্তিন গো অত্যাচার করতেছে গাজা, ইসরায়েল রে অত্যাচার করতেছে। আজকে 1.5টা বছর ধরে এই মুসলমানকে ক্ষতি করতেছে, মুসলমানকে মাইরে হেলাইতেছে, মুসলমানকে নির্যাতন করতেছে, গুলি করে মাইরে হেলাইতেছে, মসজিদ গুলি করে মাইরে হেলাইতেছে, মসজিদ শহীদ করতেছে, কত মা বোনের গো মাইরে হেলাইতেছে, কত ছোট ছোট শিশু শিশু বাচ্চা গো মাইরে হেলাইছে। তা আপনারা যে যেনতে পারেন, যে যেনতে পারেন, আপনারা দোয়া করেন, ফিলিস্তিনকে নিয়ে দোয়া করেন। তারা মুসলিম, আমরা মুসলিম, আমরা নবীর উম্মত, তারাও নবীর উম্মত। সৃষ্টি হয়েছে ওই ফিলিস্তিনের মধ্যেই, অন্থে আমার নবীর রসুল সাল্লাল্লাহুর অন্থেই তাকে সৃষ্টি করা হয়েছে। তে আপনারা সবাই দোয়া করবেন ফিলিস্তিনরা জানি ভালো থাকে, ফিলিস্তিন জানি ইসরাইল গাজাইল এগিনা জানি আর জানি গন্ডগোল না হয়, আর কোনো মুসলমান জানি না মারে। তা আপনারা দোয়া করেন, যার যার মতো সবাই দোয়া করেন ফিলিস্তিনিকে, নামাজ পড়ে দোয়া করেন। আপনার যে যেমনে পারেন, যেমনে আপনারা মনাজাত করেও নামাজ পড়েও তা আপনারা দোয়া করেন, জানি তারা জানি ভালো থাকে, আর জানি তাকে কোনো ক্ষয়ক্ষতি যেন হয় না, তারা জানি আর গুলি করে কেউ মারে না, আর জানি অত্যাচার জানি না হয় এই মুসলমান গো, ফিলিস্তিন গো মুসলমান গো, আর যেন অত্যাচার না হয়। আপনারা সবাই দোয়া করেন ফিলিস্তিন গেনে। আমরা নবীর উম্মত, তারাও নবীর উম্মত, আমরা মুসলিম ভাই ভাই, তারাও মুসলিম, তারাও মুসলমান। তাই আমাকে কত মা বোন ভাই বোন অনেক শিশু বাচ্চা আহারে দেখলাম ভিডিও কলে দেখি শিশুগুলা বাচ্চা মা হারা বাপ হারা কেমন কান্তাছে, খাওয়ার কি ঘাস খাইতেছে, কীভাবে কান্তাছে, কীভাবে মাটির মধ্যে কীভাবে রাস্তা যাইতেছে, এই দেখলে মানে দুইটা চোখের পানি ঝরঝরিয়ে পড়ে, দেখলে সহ্য হয় না, কলজের ভিতরে কামড় দেয়। এই শিশু পোলান গো দেখে কলজের ভিতরে কামড় দেয়। এই পোলাপান গো দেখলে হাজার হাজার মানুষ মেরে হেলাইছে, হাজার হাজার মানুষ মেরে হেলাইছে, শিশু পোলান মেরে হেলাইছে, মেয়ে মেরে হেলাইছে, ছেলে মেরে হেলাইছে, অনেক মানুষ মেরে হেলাইছে এই ইসরায়েল রে। তা আপনারা দোয়া করেন, যার যার জেনতে আপনারা দোয়া করেন জানি আল্লাহ তাকে মুক্তি করে, আল্লাহ জানি তাকে অত্যাচার মধ্যে এই মুসলমান গো জানি বাঁচায়, এই ইসরায়েলের হাতে থেকে জানি বাঁচায়। এই ইসরায়েল ইনে ফেরোয়ান, ইনে এলে ফেরোয়ান, ইনে এলে ইসরায়েল, এলে মানুষের বাচ্চা না, ইনে জানোয়ারের বাচ্চা, ইনে মানুষের বাচ্চা না, ইনে কুকুরের বাচ্চা, ইনে মানুষের বাচ্চা না, ইনে শয়তানের বাচ্চা, শয়তান ইসরায়েল। তাই আপনার যার যার মতো যেন আপনার দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন জানি এই মুসলিম জানি বাঁচে, আপনারা জানি যার যার মতো সবাই জানি আপনারা কথা গুনে কামনা করবেন, দোয়া করবেন। আপনারা দোয়া করবেন তারা জানি এই জিনিস জানি বাঁচে, যার যার মতো আপনারা ই করবেন, কামনা করবেন। তে আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন।